তো নমস্কার বন্ধুরা, welcome to Unique Sports. আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, বেশ কতগুলো আপডেট বেরিয়ে এসেছে আর তোমাদের এই ভিডিওতে সেই আপডেটগুলোই জানাবো। প্রথম আপডেটটা জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো বন্ধুরা, তোমাদের সকলের মনেই কোশ্চেন থাকবে যে ম্যাকলারেন কবে আসবে এবং ম্যাকলারেনের সাথে আদেও মোহনবাগানের সাইন হয়েছে কিনা, সেই নিয়ে তোমাদের মনে একটা কোশ্চেন থাকবে। তো সেই বিষয়ে তোমাদের জানিয়ে রাখি যে ম্যাকলারেনের সাইনটা সকলেই প্রায় জানে যে ম্যাকলারেনের সাথে মোহনবাগানের সাইন হয়ে গেছে। তো বন্ধুরা, তিনি কবে আসবেন সেই বিষয়ে মৌখালী ম্যারিনার্স থেকে একটা পোস্ট করা হয়। সেই পোস্টে জানানো হয় তিনি মোটামুটি ভিসা টিকিট পেয়ে গেছে, তো কিছুদিনের মধ্যেই চলে আসবেন তিনি আমাদের কলকাতাতে। তো বন্ধুরা, তার অ্যানাউন্সমেন্টটা হয়তো মোহনবাগান ডেট দিনকেই হবে, অর্থাৎ 29 তারিখেই হবে। কারণ বন্ধুরা, আগের বছর মোহনবাগান 29 তারিখে একটা বড় অ্যানাউন্সমেন্ট করেছিল, তো এই বছরও করতে পারে বলে আশা করা যায়। তো বন্ধুরা, যা মনে হচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট এটা একটা সারপ্রাইজ হিসাবে রাখছে দর্শকের কাছে। হয়তো মোহনবাগান ডের দিনকে সকল প্লেয়াররা যখন নামবে মাঠে, তখন হয়তো তাদের মধ্যে ম্যাকলারেনও থাকবে আর দর্শককে সারপ্রাইজ দেবে। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটা আনোয়ার আলীকে নিয়ে। তো বন্ধুরা, একটা ফটো ভাইরাল হচ্ছে, মোহনবাগানের একটা ফ্যান আনোয়ার আলীকে ইনস্টাগ্রামে কমেন্ট করেন যে তিনি যেন মোহনবাগানে থাকেন, আর সেই কমেন্টের রিপ্লাই হিসাবে আনোয়ার আলী কমেন্টে রিপ্লাই দেন যে don't worry and stay strong. তো বন্ধুরা, এইরকমই একটা রিপ্লাই দেয় আনোয়ার আলী। তো বন্ধুরা, তারপরে স্পোর্টস লাইটের তরফ থেকে একটা রিপোর্ট বেরিয়ে আসে, আর সেখানে লেখা আছে যে আনোয়ার আলী হয়তো মোহনবাগানেই থেকে যেতে পারেন এবং তিনি খুব শীঘ্রই প্র্যাকটিসেও জয়েন করতে পারেন। এইরকম একটা স্পোর্টস লাইটের তরফ থেকে পোস্ট করা হয়। তো বন্ধুরা, এই দুটো আপডেটই বেরিয়ে আসছে। আর বন্ধুরা, কিছু গুরুত্বপূর্ণ আপডেট এলে তোমাদেরকে জানিয়ে দেবো। তো বন্ধুরা, পরবর্তী আপডেটটা প্রণয় হালদারকে নিয়ে। তো বন্ধুরা, প্রণয় হালদার আরও এক বছরের জন্য জামশেদপুর এফসিতে স্টে করে যেতে চলেছেন। তিনি আগের মরশুমে মোটামুটি ভালোই খেলছিলেন, বাট চোটের কারণে তিনি বের হয়ে যান, তিনি আর খেলতে পারেননি। তারপরে জামশেদপুর তবুও এইবারে তাকে টিমে নিয়েছে এবং তার প্রতি ভরসাও দেখিয়েছে। তো বন্ধুরা, বেঙ্গালুরু এফসি দল তাদের বিদেশি প্লেয়ার এবং ইন্ডিয়ান প্লেয়ার নিয়ে প্র্যাকটিসে নেমে গেছেন। তো বন্ধুরা, আজকে এই কতগুলোই আপডেট বেরিয়ে এসেছে আর এইগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। যদি ভালো লেগে থাকে লাইক করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নাও।